ভাঙড় বিধানসভা ওর নেতৃত্ব আর সামনে বসে আছে তৃণমূল কংগ্রেসের যোদ্ধা তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতৃত্বরা আপনারা সামনে বসে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই আজকে আমি ইন্ডিয়ান সেকুলার ফান্ড অর্থাৎ আইএসএফ এর একজন সক্রিয় কর্মী ছিলাম চালতে বেড়িয়া জিপির কেশিয়ারও ছিলাম কিন্তু আজকে আপনাদের মনে জাগতে পারে প্রশ্ন যে ভাই তুমি চালতাড়িয়া জিপির কেসিয়া ছিলেন থেকে জিতেছেন কেন আজকে তৃণমূল কংগ্রেসের এই তৃণমূল কংগ্রেসের মাইকে তৃণমূল কংগ্রেসের ব্যানারে কেন আপনি কথা বলছেন আমরা এটাই বলতে চাই যে ভাঙড়ের জনগণ সাধারণ মানুষ আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম আমরা চেয়েছিলাম যে ভাঙরের মানুষ রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকমের যে উন্নয়ন সেই উন্নয়নের কথা আমাদের কানে বিভিন্ন বাস শুনিয়েছিল আমরা ভেবেছিলাম হয়তো সত্যি আমরা যদি একটাবার অনেক এমএলএ কেতে তো জিতিয়েছি নওশাদ যদি একটা জেতাতে পারি হয়তো ভাঙড় হয়তো রোল মডেল হবে হয়তো ভাঙড়টা একটা নিউটাউনের মতো দেখা যাবে কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম দুয়ারে এমএলএ নামে একটা পুরো গ্রাম করেছিল আমাদের পশ্চিমপুর গ্রামে আমরাও নেতৃত্ব দিয়ে সেখানে দুয়ারে এমএলএ ক্যাম্প করেছিলাম কেউ বিধাম ভাতা কেউ বার্ধক্য ভাতা কেউ লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য বিভিন্ন নিজেদের সমস্যার কথা তারা লিখে চিঠির মাধ্যমে এতদিন চলে গেল এর পরেও আমরা কিন্তু সেই এম এর তরফ থেকে আমরা সেই সমস্ত সহযোগিতা পাইনি তাহলে মানুষ কিসের জন্য ভোটটা দিয়েছিল একটা এমএলএ একটা এম কে মানুষ ভোট দিয়েছিল কিসের জন্যে যে আমাদেরকে দেখবে আমাদেরকে সাধারণ মানুষ যারা গরিব অসহায় মানুষ তাদের ঘরের মাথার উপরে যে ছাদ নেই সেই ছাদটা করে দেবে বিভিন্ন রকমের কাজ করবে সাধারণ মানুষের পাশে থাকবে কিন্তু আমরা দেখতে পেয়েছি মানুষের নিয়ে সারা বাংলার বিধানসভায় ঘুরে বেড়িয়েছে এই ভাঙড়ের মানুষের পরিষেবা দিতে পারিনি বলেছিল না বলেছিল যদি জিতি তাহলে অবশ্যই আমার ভাই ভাঙড়ি পরে থাকবে আজকে কি ভাঙড়ি পড়ে আছে বলুক মুখ থেকে আমি ভাঙড়ি পরে থাকি মাসে কবার আসে নিজেই বলুক আর পাঁচ বছর পরে লিফলেট আকারে প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে বলেছিল তাই তো আর বেশি দিন সময় নেই আমাদের চোখে দেখা আমরা যা দেখতে পাচ্ছি ভাঙড়ের মানুষ সেটাই তো দেখতে পাচ্ছে সবাই দেখতে পাচ্ছে কয়েকটা হাই মাসের লাইট আর কিছু আর দেখতে পায় না পায় না পায় না সেই লিপলেটে কি লেখা থাকে তো আমরাও দেখতে চাই সবাই দেখবে সেই লিপলেটে যে পাঁচ বছরের দুয়ারে এমএলএ করার পরে পাঁচ বছরে ভাঙরের মানুষ ভোট দিয়ে এমএলএ তৈরি করেছে সে এমএলএ কি করেছে কি করেছে না করেছে শুধু নামে তাল পুকুর ঘটি দেবে না ওটা বললে আর হবে না লম্বা বক্তব্য নয় সামনে আসছে আমাদের বিধানসভা ভোট আমরা চাই এই ভাঙর থেকে তৃণমূল কংগ্রেসের পতাকায় ঘাস ফুল চিহ্নে এই ভাঙর থেকে আমরা বিধায়ক তৈরি করতে চাই ঠিক তো না ঠিক আগামী দিনে ভাঙরের মানুষ ভাঙরের ভূমিপুত্র পুত্র তৃণমূল কংগ্রেসের এমএলএ বিধায়ক হয়ে আমরা সকলে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রামের মাধ্যমে এই ভাঙরের ছেলেকে আমরা এমএলএ বিধায়ক হিসাবে আমরা দেখতে চাই আর ভাঙরের যে উন্নয়ন ভাঙরের যে উন্নয়ন আজকে আমাদের সামনে বসে আছেন ক্যানিং পূর্বের বিধায়ক আমাদের ভাঙরের মাত্র একজন অবজার্ভার তিনি দায়িত্ব নিয়েছে যে কাজ করেছে আমাদের এমএলএ কে আমরা ভাঙরের এমএলএ কে বলতে চাই যে সৌকাত মোল্লা মহাশয় এই দু আড়াই বছর দায়িত্ব নিয়ে ভাঙলে দায়িত্ব নিয়ে যে উন্নয়ন করেছে আপনি পাঁচ বছর হতে যায় কি উন্নয়ন উন্নয়ন করেছেন আপনি স্টেজ করে এরকম বলুন না যে এই উন্নয়ন আমরা করেছি আজকে সৌকাত মোল্লা রাস্তাঘাট ঢালাই রাস্তা ড্রেন তারপরে সাবমার্সাল দিয়ে পানি জব খাওয়ার জন্য মানুষের যে উপকার করছেন এর জন্য আমরা সৌকাত মোল্লা মহাশয়ের কাছে আমরা কৃতজ্ঞ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ প্রত্যেককে ধন্যবাদ জানাই আগামী দিন লড়াই হবে লড়াই সংগ্রামের মাধ্যমে আমার এই ভাঙরে তৃণমূল কংগ্রেসের পতাকা পথপাত করে উঠবে এবং এই ভাঙরের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আগামী দিনে এমএলএ নির্বাচন করবে এই আশা এই আকাঙ্ক্ষা আজকে বক্তব্য